এই ঠান্ডায় টক টক ঝাল ঝাল আমলকির আচার হলে কেমন হয় বলো তো বন্ধুরা? আমার কিন্তু বেশ ভালো লাগে শীতের দুপুরে রোদে বসে এরকম আচার খেতে। তো দেখো বাজার থেকে নিয়ে এসেছি 250 মতন আমলকি, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার দুটো এলাচ আর একটা তেজপাতা দিয়ে সামান্য একটু হলুদ দিয়ে আমলকিগুলো সেদ্ধ বসিয়ে দেব। দেখো খুব সামান্য হলুদ দিয়েছি আর দেবো একটা তেজপাতা দিয়ে এটা আমি সেদ্ধ বসিয়ে দেব। আর এই আমলকি সেদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, 10 মিনিটের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। আর আমলকি সেদ্ধ হওয়ার পরেই কিন্তু খুব ভালোভাবে ছাড়িয়েও নেওয়া যাবে, ছাড়িয়ে সেদ্ধ করতে হবে এরকমটা কিন্তু কোনো ব্যাপার নেই। তো দেখো সেদ্ধ হওয়ার পর ঠান্ডা করে নিয়েছি, আর দেখো কত সুন্দরভাবে ছাড়িয়ে যাচ্ছে, আর বীজটাও কিন্তু আলাদা করে নিচ্ছি। তো এইভাবে চলো আমলকিগুলোকে সুন্দর করে ছাড়িয়ে নিই, তারপর ফিরে আসছি। তো দেখতেই পাচ্ছ আমলকিগুলো কি সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে সেদ্ধ হওয়ার পরে। তো এইবারে চলো রান্নাটা শুরু করব। কড়াই দিয়ে দিচ্ছি একটু বেশি করে সর্ষের তেল, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, সামান্য একটু সর্ষে, একটু দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর দিয়ে দিলাম 5 ফোড়ন, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হিং। ফোড়নটা ভালো করে ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আমলকিগুলো। আমলকিগুলোকে একটু হালকা করে ভেজে নেব। তো দেখো আমলকিগুলো নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিচ্ছি। তো আমলকিগুলো খুব বেশি কিন্তু ভাজার দরকার নেই, জাস্ট একটু নাড়াচাড়া করে নেব ফোড়নের সঙ্গে আর তেলের সাথে। তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব 5 মিনিট মতন। তারপরে এর মধ্যে দেব চিনি। এই আচারটা কিন্তু খুব বেশি মিষ্টি ভালো লাগবে না, আবার খুব বেশি টক হলেও ভালো লাগবে না। এখানে লঙ্কার গুঁড়োও দেখতে পাচ্ছ ব্যবহার করেছি। এই আচারটা টক টক ঝাল ঝাল মিষ্টিই কিন্তু বেশি ভালো লাগবে। তো চিনি দিয়ে দিলাম প্রায় হাফ কাপ মতন, যদি লাগে পরবর্তীতে কিন্তু আরও চিনি ব্যবহার করা যেতেই পারে। তো দেখো এখানে হাফ কাপের একটু বেশি চিনি ব্যবহার করেছি। এবার চিনিটাকে ভালো করে আমলকির সঙ্গে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন লো টু মিডিয়ামে করে দেব। গ্যাসের ফ্লেম হাইতে রাখলে কিন্তু পুড়ে যাবে, চিনি দেওয়া হয়ে গেছে সেই জন্য গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে একদম কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, হাত কিন্তু বন্ধ করা যাবে না। নাড়তে চাড়তেই দেখবে চিনিটা খুব সুন্দরভাবে গলে যাবে। দেখতেই পাচ্ছ চিনি কিন্তু আমার প্রায় গলতে শুরু করেই দিয়েছে। তো এইভাবেই রান্নাটা করব। আর যদি এই সময় তোমাদের মনে হয় আরও একটু মিষ্টি লাগবে তাহলে আরও একটু মিষ্টি অ্যাড করতে পারো। আমি এখানে আরও একটু সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি। আর অবশ্যই কিন্তু সামান্য একটু নুনও দিতে হবে, না হলে ব্যালেন্স হবে না স্বাদের। সামান্য একটু নুনও কিন্তু দিয়েছি। আর দেখো খুব বেশি কিন্তু শুকনো শুকনো করলে একদম শেষে যখন ঠান্ডা হবে তখন কিন্তু এটা একদম টাইট হয়ে যাবে, তাই জন্য সামান্য একটু ঝোল থাকাকালীনই কিন্তু এটা নাবিয়ে ফেলতে হবে। তো এই পর্যায়ে কিন্তু আমার আমলকির আচারটা একদম রেডি হয়ে গেছে। আমি এই সময় এটা নাবিয়ে দেবো। এর থেকে কিন্তু ঝোল বেশি আর আমি মানে আচারের যেটুকু গ্রেভি থাকে সেটা কিন্তু আর শুকাবো না। এর বেশি শুকালে কিন্তু এটা ঠান্ডা হলে আরও বেশি টাইট হয়ে যাবে। আর এই অবস্থায় নাবিয়ে দিলে এটা যেমন দেখছো সেই রকমই থাকবে। তো আমার আমলকির আচার একেবারেই রেডি। দেখো ঠান্ডা হওয়ার পর একটা অন্য পাত্রে ঢেলে নিয়েছি। শীতের দুপুরে রোদে বসে এরকম টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি আচার খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমলকি তো শরীরের জন্য, চুলের জন্য, ত্বকের জন্য খুব ভীষণভাবে উপকারী। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে তোমরা বাড়িতে ট্রাই করে দেখো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো।